আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আদায়ের হার, টাকা ফেরত আসার হার 100-তে 100। কোনো আলেম, কোনো ইমাম সাহেব আমাদের টাকা না দিয়ে পালিয়ে যান নাই, পালিয়ে যান নাই। এবং ইনশাআল্লাহ আজিজ, ইমাম মুয়াজ্জিনের কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমরা একটা পানি বের করারও চিন্তা ভাবনা করছি। বিশুদ্ধ পানি, মিনারেল ওয়াটার মানুষে খায়। পানি পরীক্ষা করেছি গাজীপুরে, শ্রীপুরে ভালো পানি পেয়েছি। নারায়ণগঞ্জের ফতুল্লায় বোরিং করেছি, পানি বেশি সুবিধার নয়। তো আমরা এই 15 দিনের ভিতরে গাজীপুর যাব, ওখান থেকে পানি তুলে অত্যাধুনিক মেশিন দিয়ে পানি প্লান্ট তৈরি করতে চাচ্ছি। ওখানে যত লাভ হবে সবগুলো ইমাম মুয়াজ্জিনের কল্যাণের জন্য ব্যয় হবে। এবং আমরা নামও দিয়েছি ইমাম। কত পানি বাজারে আছে, আমরা এটা খুব বিশুদ্ধ পানি, খুব একবারে পাওয়ার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা করতে যাচ্ছি। এবং আমি ইসলামিক ফাউন্ডেশনের একজন মহাপরিচালক নিয়োগ করেছি, আলহামদুলিল্লাহ। উনি খুলনা ট্রাইব্যুনাল, নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর 3-র বিচারক, বর্তমানে বিচারক, এলএলবি অনার্স, এলএলএম, দওরায়ে হাদিস, মুফতি, বুখারী সানির ওস্তাদ, ইসলামিক ফাউন্ডেশন বর্তমান মহাপরিচালক নিয়োগ করেছি। এবং আলহামদুলিল্লাহ ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররমে একজন সম্মানিত খতিবও দিয়েছি। ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি, অত্যন্ত নেককার, পরহেজগার, বিজ্ঞ। সব জায়গায় গুরুত্বপূর্ণ মানুষ আমরা দিচ্ছি। আপনাদের সহযোগিতা প্রয়োজন, পরামর্শ প্রয়োজন, পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ একটা সুন্দর বৈষম্যহীন বাংলাদেশের আমরা একটা স্বপ্ন দেখছি, এটা আমরা শুরু করে দিতে চাই। শেষ করবেন আল্লাহ, যার দ্বারা শেষ করার মর্জি রাখেন, তার মাধ্যমে শেষ হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।